একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মনে লাখ টাকার প্রশ্ন, তো ওএমআরটা দেখতে কেমন হবে, OMR kivabe fill up korte hobe, OMR fill up করা নিয়ে কী কী নিয়ম কানুন আছে, এ সমস্ত বিষয় অনেকের কোয়ারিজ আছে। বোর্ড থেকে গতকালকে অর্থাৎ পাঁচ আট দু হাজার চব্বিশ একটা নোটিফিকেশান জারি করে দিয়েছে, all the head of the institutions and students under purview of the councils. এখানে বলে দিয়েছে কিভাবে OMR এক্সাম নিতে হবে। সেই ওএমআরটা দেখো এখানে লিখে দিয়েছে যে implementation semester system with head of the institution, the undersigned is pleased to upload the sample of O M R to be used in semester three. অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রির জন্য যে স্যাম্পেল তোমার ব্যবহার করতে হবে সেটা কিন্তু দিয়ে দিয়েছে। All the head of the institution are requested to go through the sample O M R and instructions to acclimatize their students in using the O M R from the very beginning of semester one to be held in September দু হাজার চব্বিশ। অর্থাৎ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে যে ওএমআরটা থাকবে সেই ওএমআরটা দেওয়া হয়ে গিয়েছে আপলোড, সেই ওএমআরটা দেখে নিতে বলা হচ্ছে এবং সেই ওএমআরটা কীভাবে ফিল আপ করতে হবে সে বিষয়ে আগাম জানিয়ে দিচ্ছে তোমাদেরকে। দেখো এখানে একটা OMR তোমরা দেখতেই পাচ্ছ, ওএমআরটা খুব সুন্দরভাবে তোমাদের দেখা যাচ্ছে। এবং আমি তোমাদের ওএমআরটা পড়ার আগে বলে দিই যে OMR তুমি কিভাবে ফিল আপ করবে, OMR fill up করার কী কী রুলস রেগুলেশনস আছে। পরীক্ষার্থীকে OMR পূরণ করার জন্য কেবলমাত্র নীল ও কালো বল পয়েন্ট পেন ব্যবহার করতে হবে, অর্থাৎ কোনো রকম জেল পেন ব্যবহার করা যাবে না, বল পেন ব্যবহার করতে হবে। OMR উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ করতে হবে, মানে যতগুলো থাকবে যতগুলো থাকবে সব পূরণ করতে হবে। রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, প্রশ্ন পুস্তিকা ক্রম ক্রমসংখ্যা অর্থাৎ কোশ্চেন বুকলেট নাম্বার, প্রশ্ন প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয়, পূর্ণ স্বাক্ষর সমস্ত কিছু কিন্তু করতে হবে, অন্যথায় OMR মূল্যায়ন করা হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। বলছে যত্ন সহকারে বৃত্তগুলি পূর্ণরূপে গাঢ় বা ভরাট করতে হবে, পেনের কালি বাইরে যাবে না, কোনো রকম পরিবর্তন, কাটা বা ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই। প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের কেবলমাত্র একটি মাত্র বৃত্তই পূরণ পূরণরূপে পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় করতে হবে। অর্থাৎ তুমি একটা প্রশ্নের জন্য একবারেই অপশান তোমাকে সিলেক্ট করতে হবে। তুমি যদি ভুল করে দুটো উত্তর করে দাও তাহলে কিন্তু উত্তরটা গ্রহণযোগ্য হবে না। দেখো রাইট মেথড এবং রং মেথড এখানে দিয়ে দিয়েছে, তো আমি তোমাদের বলবো রাইট এবং রং মেথডটা তোমাদেরকে জেনে নিতে হবে, ভালো করে দেখে নাও। এই যে চারটে অপশান দেওয়া আছে, যে অপশানটা উত্তর হবে সে অপশানে যে কোনো একটাকে একদম পূর্ণরূপে গাঢ় করতে হবে বা ভরাট করতে হবে।
ভুল মেথড দেখো, ক্রস দেওয়া যাবে না, টিক দেওয়া যাবে না, বা এই দেখো অর্ধেক তুমি পূরণ করে দিয়েছো এরকম করা যাবে না, বা একটা ভুল হয়ে গিয়েছে তার জন্য তুমি কি করেছো, লিখেছো, লিখে ওটাকে আবার এরকম করে কেটে দিয়েছো, দিয়ে অন্যটা গাঢ় করছো, ভরাট করছো, এমনটা করা যাবে না। বোর্ড তেমনই নির্দেশিকা তোমাদেরকে দিচ্ছে। কীভাবে OMR পূরণ করতে হয় আমি এক্ষুনি দেখাবো। আগে কি কি তোমাকে করতে হবে না, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটা ভালো করে বুঝে নিতে হবে। OMR fill up করার আগে OMR fill up করা নিয়ে পূর্ব সতর্কতা তোমাকে রাখতেই হবে। দেখো চলে গেলাম আমি পরবর্তী অংশগুলো নিয়ে। দেখো প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর প্রদান করা হবে, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। ছয় বলছে যে খসড়া কাজ বা তুমি যে রাফ কাজটা করতে চাইছো সেই রাফ কাজটা প্রশ্নে তোমাকে করতে হবে। প্রশ্নে স্পেস দেওয়া থাকবে বা প্রশ্নে যে ফাঁকা জায়গাগুলো থাকবে সেখানেই করতে হবে। ওএমআরে উত্তর, তোমার নাম, বিভিন্ন তথ্য ছাড়া অন্য কোনো কিছু লেখা যাবে না। তারপরে OMR পত্র কোনোরকমভাবে ভাঁজ করা যাবে না, ছেঁড়া যাবে না, এবং চেষ্টা করতে হবে OMR পত্রের উপরে যাতে কোনো একটা তুমি হয়তো প্রশ্নের উপর লিখছো যে ওই লেখার ছাপটা ওএমআরে পড়ে যাচ্ছে, এমনটা কিন্তু করা যাবে না। পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ ছেড়ে বেরিয়ে যাওয়ার পরে প্রত্যেককে OMR শিটটাকে পরীক্ষার হলে যে যিনি গার্ড দেবেন অর্থাৎ যিনি ইনভিজিলেটর থাকবেন তারাতে জমা করতে হবে। পরীক্ষার্থী শুধুমাত্র প্রশ্নটা নিয়ে নিয়ে আসতে পারবে। এরপরে দেখো উল্লেখিত নিয়মাবলী পালন বা মান্য না করলে OMR পত্র বাতিল হিসাবে গণ্য করা হবে বা পুনরায় কিন্তু মূল্যায়ন করা হবে না। OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য একই থাকবে, এখানে কোনো ব্যাপার কিন্তু নেই। তো এই হচ্ছে তোমাদের ইনস্ট্রাকশান। একবারই তোমাকে কিন্তু OMR দেওয়া হবে, দ্বিতীয় OMR কিন্তু দেওয়া হবে না। তাই তুমি সেভাবেই এখন থেকে ওএমআরটা, এই ওএমআরটার পিডিএফটা তোমরা বের করে নিয়ে তোমরা এখন থেকে বারবার করে লিখে লিখে প্র্যাকটিস করো, ভুলগুলোকে ঠিক করার চেষ্টা করো। এবার দেখো ওএমআরে তোমাকে কি লিখতে হবে। প্রথমেই তোমাকে একটা রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে, যে রেজিস্ট্রেশন নম্বরটা বোর্ড থেকে তোমাকে দিয়ে দেওয়া হবে তোমাদেরকে। তুমি যেটা একটু বোর্ডে লিখছো, আর স্কুলে ধরো তুমি পরীক্ষা দিচ্ছ, তুমি রেজিস্ট্রেশন নম্বর পাওনি, তাহলে এখানে রেজিস্ট্রেশন নম্বরটা প্রয়োজন হবে না। যদি রেজিস্ট্রেশন নম্বর পেয়ে যাও তাহলে অবশ্যই তোমাকে রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে। ধরো কী কী লিখতে হবে একটু বলে দিই। ধরো তুমি রেজিস্ট্রেশন নম্বর ফিল আপ করছো, এখানে তো ধরো তুমি এক লিখেছো, তাহলে একটা যেখানে আছে ওই ঘরে সোজাসুজি একে কিন্তু তোমাকে গোল করতে হবে, এটা একদম পূর্ণরূপে তোমাকে গোল করে দিতে হবে ওই ঘরে সোজাসুজি। তারপরে ধরো তুমি তিন লিখেছো, ঠিক আছে, ওই তিনটা ওই ঘরে দ্বিতীয় ঘরে কোথায় আছে, এই যে তিন, তোমাকে এখানে এসে কী করতে হবে, এখানে এসে তোমাকে পূরণ করতে হবে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে।
বুঝলে? আবার দেখো যদি তুমি শূন্য লিখো, ঠিক আছে, তাহলে শূন্যটা কোন ঘরে? আমি ধরো শেষের ঘরে লিখেছি, শেষের ঘরে শূন্য যেখানে থাকবে সেখানে তোমাকে শূন্যতে গোল করতে হবে। বোঝাতে পেরেছি? এইভাবে পূরণ করতে হবে। একই রকম করে দেখো রোল, রোলের ক্ষেত্রে তুমি ধরো পাঁচ লিখেছো, প্রথম ঘরে পাঁচ, তো প্রথম ঘরে পাঁচ এখানে আছে, তো পাঁচের ঘরটা গোল করতে হবে। তারপরে তুমি হয়তো চার লিখেছো, তাহলে দু নম্বর ঘর, দু নম্বর ঘরে চার যেখানে আছে সেটা তোমাকে গোল করতে হবে। এরকম করে নম্বর ফিল আপ করতে হবে। Question booklet serial number, question বুকলেটে কিন্তু কোশ্চেনের উপরে কিন্তু একটা নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরটাকেও তোমাকে এখানে লিখতে হবে যে তুমি কোন প্রশ্নের নম্বরে পরীক্ষা দিচ্ছ, তাহলে এটাও ওই একইভাবে তোমাকে ফিল আপ করতে হবে। এরপরে কোশ্চেন বুকলেটে চারটে সিরিজ হবে, ডাব্লু এক্স ওয়াই জেড এরকম চারটে সিরিজ হবে। এই চারটে সিরিজে তোমাকে মনে রাখতে হবে, এই চারটে সিরিজে কারও কিন্তু প্রশ্নপত্র একই হবে না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্রশ্ন হবে। আলাদা আলাদা প্রশ্ন বলতে চার ধরনের প্রশ্ন হবে। সেখানে হয়তো তোমার একের দাগে একটা প্রশ্ন আছে, অন্য কারো সেটা হয়তো ছয়ের দাগে আছে বা দশের দাগে আছে। এরকম প্রশ্নের যে দাগ নম্বর, সে দাগ নম্বরটা ওলট পালট থাকবে, তাই কারো প্রশ্নের সঙ্গে কারো প্রশ্নের দাগ নম্বর কিন্তু মিলবে না। তোমাকে এইটাও কিন্তু ঠিক করতে হবে। ধরো তুমি এখানে এক্স, তোমার কোশ্চেন বুকলেট নম্বর কত, ধরো এক্স, তুমি এক্স এখানে লিখলে, ভেতরে লিখবে এক্স, আমার হয়তো ভেতর বক্সটা পার হয়ে যাচ্ছে, তুমি ভেতরে এক্স লিখবে, ঠিক আছে? আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরে তুমি এক্স লিখলে, লেখার পরে ওই এক্স যে আছে, এক্সের পাশে দেখো গোল আছে, তুমি এই গোলটাকে কী করবে, এই গোলটাকে টোটালটাই ভরাট করে দেবে, ঠিক আছে? এক্সের এই যে গোলটাকে তুমি ভরাট করে দেবে, এক্সের এই গোলটাকে, বুঝলে? এবার সাবজেক্ট কোড, সাবজেক্ট কোডটা তোমরা জেনে নেবে। দেখো বাংলার জন্য আমার যতটুকু মনে হচ্ছে বিইএনজি, বিইএনজি, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা এক একটা সাবজেক্ট কোড আছে, সেই সাবজেক্ট কোডটা তোমাকে পূরণ করতে হবে। ধরো বি মানে তুমি এখানে বি লিখবে, প্রথম ঘরে বি, তাহলে প্রথম ঘরে সোজাসুজি করে বি যেখানে আছে তোমাকে গোল করতে হবে। হলো, এই হচ্ছে তোমার ওএমআরের one two three four five, পাঁচটা সেকশন গেল। Full signature of the candidate, এখানে তোমাকে তোমার সিগনেচার তুমি যেভাবে লেখো তোমার নাম তোমাকে লিখতে হবে, ওকে? তারপরে full signature of the invigilator, তোমাকে অবশ্যই দেখে নিতে হবে যে যে যিনি তোমার পরীক্ষার হলে গার্ড দিচ্ছেন তিনি তোমার এখানে তার সিগনেচারটা করছেন কি না। এবং সেন্টার কোড, এটাও কিন্তু যিনারা তোমার পরীক্ষার হলে গার্ড দেবেন তিনারাই এই জায়গাটা পূরণ করবে। তাহলে সাত আট কিন্তু তোমার জন্য নয়, সাত আট কিন্তু পরীক্ষার হলে যিনি ইনভিজিলেটর থাকবেন, যিনি গার্ড দেবেন, তিনি এটাকে লিখবেন। বোঝাতে পারলাম কথাটা? তাহলে তোমার ওটা এ হয়ে গেল। এবার সাবজেক্ট লিখতে হবে, তুমি কোন সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টটা পুরোপুরি লিখতে হবে। বেঙ্গলি হলে বেঙ্গলি, ইংলিশ হলে ইংলিশ, ফিজিক্স হলে ফিজিক্স, হিস্ট্রি হলে হিস্ট্রি, তোমাকে পুরোটা বানান করে পুরোটা লিখতে হবে, ওকে? এরপরে দেখো চল্লিশটা তোমাদের প্রশ্ন আছে, চল্লিশটা প্রশ্ন প্রত্যেকটা দেখো একের উত্তর ধরো তোমার বি হয়েছে, একের উত্তর ধরো বি হয়েছে, তুমি এই বিএ গোল করবে। দুইয়ের উত্তর হয়তো সি হয়েছে, তুমি সি এ গোল করবে। তিনের উত্তর হয়তো সি হয়েছে, তুমি সি এ গোল করবে। চারের উত্তর হয়তো ডি হয়েছে, তুমি ডি এ গোল করবে। এই রকম করে প্রত্যেকটা প্রশ্ন তোমাকে করতে হবে। যাদের পঁয়ত্রিশ মার্ক থাকবে তারা পঁয়ত্রিশ পর্যন্ত উত্তর করবে, যাদের চল্লিশ থাকবে তারা চল্লিশ পর্যন্ত উত্তর করবে। হলো, এই হচ্ছে তোমাদের OMR sheet কীভাবে পূরণ করতে হবে, কী কী ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা তোমাদের জানিয়ে দিলাম। আশা করবো তোমরা উপকৃত হলে OMR বিষয়ে, এবং প্রত্যেকের ওএমআরের কিন্তু এই যে নম্বরটা কিন্তু আলাদা থাকবে, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোনো কোয়ারিজ থাকলে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই ওএমআরটা ফিল আপ করা ভালো করে প্র্যাকটিস করবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো।